Hey everyone, welcome back to my channel Riya Shakti ব্লগের একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এই সন্ধ্যের পকোড়া, চিকেন পকোড়ার কপির সাথে শেয়ার করছি তোমাদের সাথে। পুরো ভিডিওটা ওয়াচ করো, খুব সুন্দর, খুব ভালো লাগবে ভিডিওটা। তো চলো দেখতে থাকো।
কি হচ্ছে? না না, এখনো বাকি আছে।
বাকি নেই।
আছে বাকি।
এটা নিয়ে যা কফি। পেঁয়াজ একটা কেটে দিতে বলছিলাম, এটা নাও তুমি।
লেবু দিয়েছ?
তো গরম গরম চিকেন পকোড়া আর তার সাথে কফি। চলো।
আজকে তো রাত্রে হয়েছে।
আমাদের অ্যানিভার্সারি হয়েছে কাল, তোমরা ব্লগে দেখেছো। আর এখন চলছে আনবক্সিং, বেশি কাউকে ডাকিনি, তো সেই জন্য এই কটাই গিফট। আর তোমার দাদা ভাই আমাকে যে গিফটগুলো দিয়েছে সেগুলো তোমরা দেখেছো আগের ব্লগে।
নেই।
দাঁড়াও, প্রথমে এইটা খুলবো, ঠিক আছে? আর এইটা দিয়েছে জেঠু, মানে ফটো দিয়ে দিচ্ছি কে দিয়েছে তোমাকে দেখে দেখাচ্ছি। কাঁচি আমার কাছে। তো চলো লেখো কি আছে।
Okay.
ওকে,
কি হলো?
কি হলো? বেশিক্ষণ চলছে।
এটা দেখো নাকি? এটা কি দেখো?
দেখো আমি খুলেছি কুইন আর ও খুলেছে কিং, আমরা কিন্তু জানতাম না। ওয়াও, খুব সুন্দর। এটা কফি খাবো আমরা, ঠিক আছে? দুজনে বসে, আমাদের নতুন ঘর যখন হবে তখন ব্যালকনিতে বসে আমরা দুজনে কফি খাবো, বুড়ো বুড়ি যখন হয়ে যাবো তখন। হ্যাঁ
না, এটা কি?
এটা কুইন,
আর
ওটা কিং।
এটা কিং।
খুব সুন্দর হয়েছে গিফটটা, তুমি দেখেছো?
আমাকে
<laughs> নেক্সট এদিকে থাকতে হবে, বলো বলো বলো।
প্লেট।
আমারও মনে হচ্ছে প্লেট আছে। আমি বলবো দুজনকে দুটো প্লেট, আমরা ভাত খাবো আর কফি খাবো। খুব সুন্দর হয়েছে এটা। তো এটা যে দিয়েছে পিকচার আছে এদিকে দেখে নাও তোমরা। এটা হলো বেডশিট, মানে বিছানার চাদর। সব দিয়েছি, মানে কফি খাবো, ভাত খাবো, তারপরে ঘুমাবো এই বিছানার চাদর পেতে। ভালো। এটা কি খুলে দেখাবো এদিকে। চলো বন্ধ করো। তো কোন গিফটে সব থেকে বেশি ভালো লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো চলো দেখতে থাকো ব্লগ কন্টিনিউ।
তো আমি আবার চলে এসেছি রান্নাঘরে, কারণ আমি আচার বানাবো। আগের ব্লগে তোমরা দেখেছিলে যে তোমাদের দাদাভাইকে আম শুকনো করতে দিয়েছিলাম, তো ওই আমগুলো শুকনো হয়ে গেছে। তো এখন আচারটা বানিয়ে নিয়েছি। এই আচারের রেসিপিটা আমি অনেকবার শেয়ার করেছি, তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি ভিডিওটা, যাও লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখানে থেকে গিয়ে দেখতে পারো। এই ভিডিওটার পরে গিয়ে ওখানে দেখে আসতে পারো ওই ভিডিওটা, তো অবশ্যই শিখে যাবে কেমন করে বানিয়েছি। তো এই যে সেই ঘড়ি চলে এসেছে, মানে এটা ছিল পরের দিন, নেক্সট দিন বিকেলবেলা। তো আমরা সবাই বসেছিলাম, খুব মন খারাপ ছিল বলে সকাল থেকে আর ব্লগটা স্টার্ট করিনি। বিকেলবেলা তোমার দাদাভাইয়ের সাথে বসেছিলাম, তো সেই জন্যই ভিডিওটা বানিয়েছি। এই জন্যই মন খারাপ বলে দিচ্ছি, কারণ আজকে আমাদের দাদাভাইয়ের মানে ছুটির যে ছুটিটা নিয়ে এসেছিলো তার শেষ দিন, তো আজকে চলে যাবে ও ডিউটিতে। তো সেই জন্য বসে বসে খুব মন খারাপ লাগছিলো। আর এই আমরা দুজনে বসে কথাবার্তা বলছিলাম, বুকুও ছিল, তো তারপরে আমার বোনও এলো, তো সবাই মিলে চকলেট খাচ্ছিলাম, কথাবার্তা বলছিলাম। তো চলো তুমি দেখতে থাকো।
সবই হচ্ছে করা যাবে উজ্জ্বল নিচে।
এইখানে আবার দেখো একটা মশা কামড়েছে। কি হলো বলো তো, ডাক্তার ডাক্তার দেখাইতে হবে না, কি হয়ে গেলো আমার ক্যান্সার ট্যান্সার।
আমি দেখাই মিছামিছি একটা সাদা দাগ এখানে, এইখানে মিছামিছি সাদা দাগ বলে ক্যান্সার হয়ে।
দা কি লেখা আছে?
I
ডেয়ারি মিল্ক, DAI, তারপরে hmm hmm
R Y M I J খেয়ে
কি হয়? ডেয়ারি মিল্ক দাও।
তাই
Thank you. এটা আমার, তুমি খাবে না তো?
হ্যাঁ আমি খাবো।
না, আর কে খাবে?
আর মাসি খাবে, আর বাবা খাবে, আর আমি খাবো,
আমি খাবো না, আমি খাবো।
আর মাম্মি খাবে না?
মাম্মি খাবে।
লাও কাটো,
হাতেই বড় মাছ।
কাট।
যাও তো, তখন তুমি একটা চক্কর মেরে আসো দেখতে। দেখছি এইখানে লাগাইলে এরকম
ওইরকম লাগাইলাম মশাই মশাই বুঝবেন, একটা মশাই।
না
এইগুলো দেখো, ক্যান্সারের মতো মনে হয়নি?
হুম,
এগুলো কিরকম ক্যান্সারের মতো মনে হয়নি?
না, এখানে বড়
ক্যান্সার এরকম হয় জানেন?
ওখানে মশা কামড়ালো,
গুড।
গ্রেট, মশা কামড়ালো গ্রেট।
তার
তুমি খাবে?
এরে মশা
মারো মারো।
মার মোটা পাপাকে দাও।
তুমি খাও।
আরে
তুমি খাও বলে যে মুখে ভিতরে ঢুকে না মশা।
কি খুঁতখুতানি দেন না।
হুম, आज बन रहा है गुलगुली।
এখন বন্ধ করতে, যখন আবার ছাড়বে তখন দিবে একটা। তো এখন বানাচ্ছি আমি পিঠে, ফার্স্ট টাইম বানাচ্ছি, মানে এই পিঠেটা ফার্স্ট টাইম বানাচ্ছি। আরেকটা বানিয়েছিলাম কি পুর পিঠা, সেটা একটু মোটা মোটা হয়ে গেছিলো। আর এটা তোমাদের দাদাভাই নিয়ে যাবে, আজকে চলে যাচ্ছে।
তো এতক্ষণ পর্যন্ত মোটামুটি ঠিকঠাকই চলছিল। তো তারপরে যত সময় এগিয়ে আসছে তত যেন সবার মন খারাপ শুরু হয়ে গেছে। তো আমি এখানে আলুর পরোটা বানিয়েছিলাম, তোমাদের দাদাভাই যেহেতু খেতে ভালোবাসে, বাড়িতে ছিলাম, তারপরে বানানোই হয়ে ওঠেনি। তো ভাবলাম আজকে বানিয়ে দিয়ে খেয়ে চলে যাবে, আমরাও খেয়ে নেব। যেহেতু পিঠে বানিয়েছিলাম অনেকটাই রাত্রি হয়ে গিয়ে মানে লেট হয়ে গেছিলো বানাতে, সেই জন্য আমি আর বেশি কিছু করিনি, আলুর পরোটাই বানিয়ে দিয়েছি। তো সেটাই তোমাদের দাদাভাই বসে খাচ্ছে। ও ভিডিও বানিয়েছিলাম ওই এই জন্যই, কারণ ওর মন খারাপ হয়ে যাচ্ছিলো, খুব ছেলেকেও খাওয়াচ্ছিলো, নিজেও খাচ্ছিলো। তো ভিডিও বানাতে দেখলাম ও হাসতে শুরু করে দিয়েছে। এটাই চাই যেন সবসময় হাসি খুশি থাকে। তো তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে ছেলের সাথে যখন দেখছি একটু টাইম আছে বেরানোর এখনও, তো সেই জন্য ও আবার মানে ছেলের সাথে খেলতে শুরু করে দিয়েছে।
তো ছোটো থেকে ওর প্রত্যেকটা তোমরা হয়তো ভিডিও দেখে থাকবে, ওর বাবাকে ভীষণ ভালোবাসে, ভীষণ মানে আমার থেকে ওর বাবাকেও এতটাই ভালোবাসে। ও সবসময় খোঁজ করে যে পাপা কোথায় গেল, কেন ডিউটি করতে গেল, কেন এখনও আসেনি, এরকম করে সবসময় খোঁজ করে। জানি না এই ছেলে কবে বড় হবে আর কবে বুঝতে শিখবে। আর এই যত কোশ্চেন করতে থাকে আমাকে, আমার মনটা আরও তত ভেঙে যায়। তো এখানে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর বগ্গু এখানে কাঁদতে শুরু করে দিয়েছে যখনই দেখেছে ও বাবা জামা প্যান্ট পরে নিয়েছে, ব্যাগ গুছিয়ে নিয়েছে। তো ও এখানে ভীষণ কান্নাকাটি করছিলো, ওর মন এতটাই খারাপ হয়ে গেছিলো, দেখলেই তোমরা বুঝতে পারছো হয়তো যে ও কিছুতেই ওর বাবা মার কাছে মানে বাবাকে ছাড়তে চাইছিল না। আর ওর বাবার এই জন্য ভীষণ মন খারাপ হয়ে গেছিলো। আর ওকে দেখে তো আমি কাঁদতে শুরু করে দিয়েছিলাম অলরেডি, এমনি আমার মনটা খারাপ লাগছিলো। তারপরে ও যখন এত কিছু করছে, মানে যেতে দিচ্ছে না, এই করছে না, রাগ করছে, মন খারাপ করে শুয়ে আছে, এই করছে, তো সেই জন্য আরও আমার মনটাও আরও ভীষণ খারাপ হয়ে গেল।
आंखों में आंसू लेके होठों से मुस्कुराए, आंखों में आंसू लेके होठों से मुस्कुराए तो बताए, जो टूट के ना टूटे कोई ऐसा दिल दिखाए, जो टूट के ना टूटे कोई ऐसा दिल दिखाए, हम जैसे जी रहे हैं कोई जी के तो बताए, हम जैसे जी रहे हैं कोई जी के तो बताए।
তো এখন আমি ভিডিওটা এডিট করছি, আর সত্যি কথা বলতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে চলে আসছে এই মুহূর্তটার জন্য। যেন সত্যি আমাদের ফৌজিদের লাইফ, ফৌজিদের থেকে তার স্ত্রীদের যে কতটা জ্বালা সেটা একমাত্র তারাই বোঝে। মানে কষ্ট সারা জীবন চেপে রাখতে হবে, কিছু তুমি প্রকাশ করতেও পারবে না, আর প্রকাশ করেও কোনো লাভ নেই। দেখতেই পাচ্ছ তো কাঁদছি করছি, তাও তোমাদের দাদাভাইকে চলে যেতে হচ্ছে। এটাই আমাদের জীবন, এটাকে আমি মেনে নিয়েছি, কারণ আমি সব কিছু জেনে শুনেই বিয়ে করেছি।
मैंने तो की मोहब्बत तूने की बेवफाई, तकदीर ये हमारी किस मोड़ पे ले आई, तकदीर।
তোমরা হয়তো বলবে তুমি জেনে শুনেই তো বিয়ে করেছো। হ্যাঁ, অবশ্যই আমি সব কিছু জেনে শুনে বিয়ে করেছি, কিন্তু ঠিকই, কিন্তু ভীষণ কষ্ট হয়। আর এই সময়টা যাদের বর বাইরে থাকে, এমনি ফৌজি ছাড়াও এমনি অন্যান্য মানে যাদের স্বামী সব বাইরে থাকে কাজ করার জন্য, তো তাদেরও এই একই অবস্থা। তো তাদের কষ্টটাও আমি বুঝতে পারছি। তো কিছু করার নেই, তো চলো এখানে টাটা বাই বাই করে দিচ্ছি। তো তারপরে সিচুয়েশানটা এতটাই খারাপ হয়ে গেছিলো, বুকু ভীষণ কান্নাকাটি করছিল। এই যে দেখো তোমার দাদাভাই চলে যাচ্ছে। তো আমি আর এরপরের ভিডিওটা আমি বানাতে পারিনি। ভিডিওটা ভালো লাগলে কি বলবো, আর লাইক করে দিও। চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।
তো চলো টাটা, বাই বাই, পরের ভিডিও।